আসসালামু আলাইকুম। Brothers gadget থেকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে থাকবে সম্পূর্ণ এইচপি মডেলের ল্যাপটপ নিয়ে। তো সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি দেখার জন্য, কারণ আজকে এইচপির আপনার 25 থেকে শুরু করে 50, 60, 70 হাজার টাকা বাজেট পর্যন্ত ল্যাপটপ আমাদের কাছে পাবেন। এইচপির এলিট বুক, প্রো বুক, রাইজেনের সব প্রসেসরের ল্যাপটপ আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো সেটা হচ্ছে HP EliteBook 840 G5, Core i5-এর 8 Generation। আগে কন্ডিশনটা আমি যদি একটু দেখাই, একবারে ফ্রেশ কন্ডিশনের একটি laptop, four finger logo, HP original colour সহ পাবেন এই ল্যাপটপটি। এক ফোঁটাও কালার করা না ল্যাপটপ, অরিজিনাল কালার সহ পাবেন। এটাতে ফিচার আছে আপনার 8 GB RAM, 256 GB SSD, HP EliteBook 840 G5, Core i5 8 generation। এটা যদি চান র্যাম আপডেট করবেন, র্যাম আপডেট করা যাবে, স্টোরেজ আপডেট করা যাবে। এটাতে ব্যাকলাইট কিবোর্ড থাকবে, full HD display resolution, fingerprint, মানে ওভারঅল এটা সব আছে। আর এটাতে পোর্ট থাকছে আপনার LAN port, HDMI port, USB port, এ পাশে একটা, এ পাশে একটা, দুইটা, আরেকটা হচ্ছে টাইপ সি। তো এই ল্যাপটপটি HP EliteBook 840 G5, Core i5 8 generation, এই ল্যাপটপটি আমাদের Brothers gadget থেকে পারচেস করতে পারবেন 29,500 টাকা। HP EliteBook 840 G5, Core i5 8 generation। আর যারা সেম জিনিসের 840 G6 চাচ্ছেন, বাট জি5-এর পরিবর্তে জি6 নেবেন, অনেকের বাজেট একটু বেশি, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, HP EliteBook 840 G6, fingerprint থাকবে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, full HD display resolution, face lock সহ। এই প্রোডাক্টের কন্ডিশনটা একটু দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, Core i5-এর 8 generation, 8 GB 256 GB, HP EliteBook 840 G6-এর এই মডেলটি যারা আমাদের থেকে পারচেস করবেন তাদের প্রাইস থাকবে 30,000 টাকা, HP EliteBook 840 G6। আর যারা গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চাচ্ছেন, HP EliteBook 840 G6-এর Core i5 8 generation, তারাও এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 35,000 টাকায়, গ্রাফিক্স কার্ড সহ ডেডিকেটেড 2 জিবি থাকবে। এর পাশাপাশি যারা i7-এর মডেল চাচ্ছেন, HP EliteBook 830 G6, যাদের বাজেট 840 থেকে একটু কম, 830 G6 নিতে চাচ্ছেন, i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD, backlight keyboard, fingerprint, face lock, full HD display। এটাও একবারে ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ, অরিজিনাল কালার সহ। হয়তো একটু টুকিটাকি আপনার স্ক্র্যাচ থাকবে বা একটু ইয়ে থাকবে, দেখতে একটু খারাপ দেখা যাবে, ওটা বিষয় না। আপনি প্রোডাক্টের ভিতরে যে মেইন জিনিসটা মাদারবোর্ডটা, সেইটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আউটলুকটা কোনো ম্যাটার না, মাদারবোর্ডটা হলো অরিজিনাল কিনা সেটা হলো আপনাদের যাচাই করার বিষয়। তো আজকে i7 8 generation 830 G6 16 GB 512 GB দিয়ে এটা প্রাইস দিচ্ছি 35,000 টাকা। Core i7-এর 8 generation 830 G6 16 GB 512 GB দিয়ে। আর যারা i7 8 generation নেবেন 840 G6 G5, যেটাই নেন, HP EliteBook 840 G6 G5 8 GB 256 GB SSD দিয়ে, এই প্রোডাক্টটার ফ্রেশনেসটা একটু দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, কোথাও কোনো স্ক্র্যাচ নাই। আসলে এই লটের প্রোডাক্টগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পাইছি আমরা। আর আমরা যে মডেলগুলো আপনাদেরকে দেখাইতেছি, এটা এক পিস দেখে আপনাকে এক পিস নিতে হবে না, আপনি পাঁচটা দেখে একটা নেবেন। প্রতিটা মডেলের 10 পিস 15 পিস আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তো এই i7 8 generation 8 GB 256 GB দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 35,000 টাকায়। আর যারা 16 জিবি 512 জিবি দিয়ে নেবেন তাদের জন্য থাকবে 38,500 টাকা, Core i7 8 generation. যারা এলিট বুকের পাশাপাশি জেড বুক চাচ্ছেন, জেড বুক কিন্তু ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ, 24 আওয়ার চালানোর ল্যাপটপ। এলিট বুকের পরে যারা জেড বুক চাচ্ছেন, কালারটা একটু দেখাই আপনাদেরকে, গ্রে কালার, সুন্দর একটি colour, elite book silver colour, Z বুকটা গ্রে কালার। এটা মোবাইল ওয়ার্ক স্টেশনের এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। Core i7 8 gen, Core i5 8 gen, আপনারা দুই মডেলটাই আমাদের থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। Core i5-এর 8 generation 8 GB 256 GB SSD দিয়ে প্রাইস থাকবে 33,000 টাকা। যারা 16 জিবি 256 জিবি দিয়ে নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 34,500 টাকা। আর যারা Core i7-এর 8 generation নেবেন 8 জিবি 256 জিবি দিয়ে, তাদের জন্য প্রাইস থাকবে 39,000 টাকা, HP Z book. যারা রাইজেন প্রসেসর চাচ্ছেন এলিট বুক সিরিজের, এলিট বুকটা খুব পছন্দ অনেকের, ডেডিকেট গ্রাফিক্স কার্ড লাগবে, তারা এই মডেলটা নিতে পারেন, HP EliteBook 745 G6। আগে একটু কন্ডিশনটা দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশন। আমি শুরুতেও বলছি এবং আবারও বলতেছি যে আপনারা একটা দেখে একটা নিতে হবে না, আমাদের কাছে পাঁচটা 10টা দেখে একটা পারচেস করবেন। আর প্রতিটা ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ সর্বনিম্ন 3 থেকে 4 ঘন্টার ভিতরে থাকবে। আপনারা যে মডেলটা পারচেস করেন, আপনারা আমাদের থেকে ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি ওয়ারেন্টি সব পাবেন। তবে এগুলা কাস্টমার রিভিউতে আমরা পেয়েছি 3 থেকে 3.5 4 ঘন্টার ভিতরে এই ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ থাকে। তো এটা 745 G6, HP EliteBook 745 G6, Ryzen 5 Pro 3500U, dedicated graphics card আছে, 2 GB RAM, 8 GB SSD 256, fingerprint, backlight keyboard, full HD display. এটা তো আপনার এলিট বুকের মতো পোর্ট পাচ্ছেন, এই ইন্টেলের মতো। LAN port, HDMI, USB, type C, এপাশে আছে একটা ইউএসবি। প্রোডাক্টটা আসলে স্লিম বলতে পারেন, এলিট বুক সিরিজের মোটামুটি স্লিম, আর ডিসপ্লে রেজলিউশন তো খুবই ভালো। এটা 745 G6, Ryzen 5 Pro 3500U। এই মডেলটা 2 GB dedicate graphics card দিয়ে আমাদের থেকে পারচেস করতে পারবেন 31,500 টাকায়, Ryzen 5 Pro 2 GB dedicate graphics card দিয়ে, 8 জিবি 256 জিবি দিয়ে। আর যাদের র্যাম বেশি লাগবে, 16 জিবি দিয়ে নিতে চান, তাও নিতে পারবেন, ওটার প্রাইস পড়বে 32,500 টাকা। এইচপি এলিট বুকের টাচ 360 ডিগ্রি চাচ্ছেন, যাদের সাইজ একটু ছোট লাগবে, ক্যারি করবেন সব জায়গায়, বা টাচ 360 পছন্দ, তারা এইচপি এলিট বুক 1030 G3টা নিতে পারেন। এটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল, আমাদের রেডি স্টকে আসছে প্রোডাক্ট, টাচ 360 কনভার্টেবল। আর ডিসপ্লেটা হচ্ছে আপনার ম্যাট ডিসপ্লে, প্রাইভেসি মোড আছে। এটা Core i5-এর 8 Generation, 16 GB RAM, 512 GB SSD। প্রোডাক্টটা কতটা স্লিম যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন একবারে স্লিম একটা ল্যাপটপ, সব জায়গায় আপনারা ক্যারি করতে পারবেন, নিয়ে যেতে পারবেন। প্রসেসরও হাই আছে, Core i5-এর 8 Generation, touch 360। এই ল্যাপটপটি 16 জিবি 512 জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা 42,500 টাকা। Core i5-এর 8 generation, face lock, fingerprint, backlight keyboard, full HD display। এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন 42,500 টাকায়, টাচ 360। যদি কারো i7 8 প্রয়োজন হয় সেম মডেলের, ওটাও আমাদের কাছে আছে, Core i7 8 gen, 16 512 GB দিয়ে, ওটার প্রাইস 48,000 টাকা, i5-এর থেকে একটু বেশি হবে। তো i5, i7 দুই ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের কাছে সব মডেলের প্রোডাক্ট আপনারা আসলে পারচেস করতে পারবেন। তো আমাদের Brothers Gadget থেকে প্রোডাক্ট পারচেস করলে আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি হিসাবে পাবেন 15 দিন ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর life time free service without parts। যারা আমাদের থেকে ল্যাপটপ পারচেস করবেন, রিপ্লেসমেন্ট 15 দিন, সার্ভিস ওয়ারেন্টি লাইফ টাইম। আর যারা ঢাকার বাইরে আছেন, কুরিয়ারে নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন এবং 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। ভিডিওতে আসলে সব প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না, কিছু কিছু মডেল নিয়ে আমরা ভিডিও করে থাকি, 5টা 10টা আমরা আপনাদেরকে দেখাই। এর পাশাপাশি কিন্তু আমাদের ডিসপ্লেতে অনেক মডেলের অনেক প্রোডাক্ট আছে, যেগুলো সব ভিডিওতে দেখানো যায় না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেকে দেখতে চাবে না। সেটার জন্য আমরা অল্প কিছু প্রোডাক্ট নিয়ে ভিডিও করি। আর পাশাপাশি ডিসপ্লেতে অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে। তো আমি অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমাদের শোরুম ভিজিট করবেন, আসলে আপনার যেটা পছন্দের প্রোডাক্ট হয়তোবা ওর থেকে কিছু টাকা বাড়ায় অন্য একটা মডেল নিতে পারবেন, দেখলে যেটা পছন্দ হবে আপনি ওইটাই পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আমাদের শপের লোকেশনটা আপনাদেরকে একটু বলে দেই। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা New Elephant Road, Multiplan Centre, level 2, shop number 204। যাদের বুঝতে অসুবিধা আমাদের ফোন করবেন অথবা ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।